And welcome back to my channel Manti Misra ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর আজকে স্পেশাল ডিশ একটা বনছে, যেটা তোমাদেরকে দেখাবো, একটু দাঁড়াও। থেমে যাও, থেমে যাও, থেমে যাও, সবার মুখের জলসাটা আটকে নেও, কারণ এই যে দেখতে পাচ্ছ এটা দিয়ে কি হয় জানো? এটা দিয়ে কি হয়? তো এইটা দিয়ে হবে কি জানো? দেখাচ্ছি দাঁড়াও। তো দেখো এখন আমরা সবাই খেয়ে নিচ্ছি। আর এইটা হলো সবচেয়ে স্পেশাল খাবার, এটা কি কি বলে, চাটনি, ভর্তা বলে, ভর্তা আমাদের বাসায় ভর্তা বলে, জলপাইয়ের ভর্তা। তো খুব চুকা, কি মজা লাগছে। হুম, তোমরা যদি খেতে বুঝতে পারতে এটা টেস্ট, ধনিয়া পাতা দিয়ে খুব খুব ভালো লাগছে। এটা বছরের মধ্যে একবার খেতেই হয়। এক।